আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। আমি নতুন এসেছি। আজকে আমরা মেকআপের ভিডিও করব। আমি অনেক সুন্দর করে একটা মেকআপ করতে পারি। আমার নাম হচ্ছে আসফিয়া নূর। আমি পড়ি ক্লাস 2-তে। আর আমাদের বাড়ি হচ্ছে রোহিতপুর কেরানীগঞ্জ। আর আমার পড়তে ভালো লাগে না। আমার মা যদি জানে আমাকে জুতা পিটা করবে। আচ্ছা, এগুলো আমরা বাদ দেই। আজকে আমরা একটা মেকআপ করব। সেই মেকআপ যদি ভালো হয় আরেকটা সুন্দর করে একটা মেকআপ করব। আচ্ছা, তো চলেন আমরা মেকআপটা করি। প্রথমে দিব আমরা ফ্রেশ পাউডার। আমার ফ্রেশ পাউডার দেওয়া শেষ, এবার আমরা শ্যাডো দিব।
কথা কও।
আমি খুব ভালোভাবে দিতে পারি, আমি মেকআপ করতে পারি। দেখেন খুব ভালোভাবে আসছে। এই যে ভালো করে আমার সিঁদুরটা দেওয়া শেষ। এবার আমরা এটাকে বন্ধ করব। এবার দিব আমরা ব্লাশন।
জোরে।
সিঁদুর দেওয়া শেষ, এবার আমরা ব্লাশন দিব। এবার আমার ব্লাশন দেওয়া শেষ। এবার আমার দেওয়া শেষ। এবার দিব আমরা আইলাইনার।
দাদা, আমার মেকআপটা একটু সামনে এসে দেখো। এবার দিব আমরা আইলাইনার। এক চোখের আমার আইলাইনার দেওয়া শেষ, আরেক চোখে দিতেছি। দাদা, আমি কোন কালারটা দিব? না, আমি এই কালারটাই দিব, কারণ এই কালারটা আমার মা আমাকে ঈদের জন্য কিনে দিয়েছিল। এটা দিলেই আমাকে মানাবে বেশি। এই তো এবার আবার মেকআপ কমপ্লিট। দেখেন কতটা লিপস্টিকটা সুন্দর হয়েছে। সাজের মধ্যে সব কিছু দিতে আমার ব্লাশ দিতে ভালো লাগে। আমার বলেন আমার মেকআপটা কি সুন্দর হয়েছে না? দেখেন আমি লিপস্টিকটা বেশি সুন্দর করে দিয়েছি। দাদা, একটু এই ক্যামেরাটা এইদিকে আনো দেখি। যদি মেকআপটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন একটা।